নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের সাতাশ, আঠাশ আর উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের সাতাশ, আঠাশ আর উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে বুদ্ধির ভুলের জন্য কোনো ক্ষতি হতে পারে আপনার, একটু সাবধান থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ বিপদ ঘটাতে পারে। আপনার শত্রুর জন্য ব্যবসার ক্ষতি হবে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময় রয়েছে। কোনো ক্ষত থেকে শরীরের সংক্রমণ ঘটতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ের অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা থাকবে, তবে চাকরির স্থানে চাপ বাড়তে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ হবে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে আপনার কাছে। সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন। পেটের সমস্যা বাড়তে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সন্তানকে নিয়ে পরিবারের জটিলতা দেখা দেবে। বাড়িতে মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হবে। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে।
এছাড়া উচ্চভিলাষী কোনো ব্যক্তির পাল্লায় পড়ে আপনার অর্থ ব্যয় হতে পারে। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারেন। বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে আপনাকে। এছাড়াও এই দিনগুলিতে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ রয়েছে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি ভ্রমণ হতে পারে। এই দিনগুলিতে আপনার ভালো খারাপ মিশিয়ে কাটবে, তবে বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হবে। মানসিক কষ্ট থাকবে। এছাড়াও জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হবে। বাড়তি কাজের চাপ থাকতে পারে। জটিল ব্যাধি থেকে আপনি মুক্তি পেতে পারেন। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা রয়েছে। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। কোনো আত্মীয়দের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হবে। কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা বাড়বে। সামাজিক সুনাম পেতে পারেন আপনি। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য চিন্তা বাড়বে। আপনার ভয়ের প্রতিকার করার এটি উপযুক্ত সময়। এই দিনগুলিতে আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়। আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন। অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে দিনগুলি চমৎকার হবে। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটির প্রশংসা করবে। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সময় আপনি আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোটা পূরণ করতে সক্ষম হতে পারেন। এরপরে আপনি খুব স্বচ্ছন্দ এবং উদ্দীপনা বোধ করছেন। আপনার বেপরোয়া আচরণের ফলে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করুন। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজ পরিবর্তন করুন। ফাটকায় লাভ আনবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন অত্যন্ত আমোদজনক এবং আনন্দময় হবে। আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আপনি আবার তার প্রেমে পড়তে পারেন। আপনার বাবা আপনার জন্য একটি বিশেষ উপহার আনতে পারেন এই দিনগুলিতে।
এছাড়াও এই দিনগুলিতে আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগ কারণে আপনি হতাশ হতে পারেন। এই দিনগুলিতে আপনার দীর্ঘায়িত ঝগড়া আপনি মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এইরকম করলে আপনি আপনার সময় নষ্ট করবেন কেবল। সমর্থন করতে আপনি আগ্রহ নাও দেখাতে পারেন আপনার স্ত্রীকে। আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, তিনি আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন। সক্রিয় এবং চটপটে থাকবেন আপনি এই দিনগুলিতে, তবে আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা ফলস্বরূপ ফল পাবে। দিনগুলির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উজ্জ্বলতা আনবে। আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রিয়জনই আপনাকে কতটা ভালোবাসে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে। আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য সব কিছুর পূর্বাভাস আছে। আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করে আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়, অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে। এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত আর্থিক ক্ষতি হতে পারে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতে থাকবে, আপনার প্রিয়জনের সাথে সিনেমা দেখা এই দিনগুলিকে মজাদার এবং মনোরঞ্জনযুক্ত করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।